লড়াইটা শুরু হবে নারায়ণগঞ্জের জমিন থেকে ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের জমিন সুন্নিয়তের জমিন, নারায়ণগঞ্জের জমিন ওলি প্রেমিকদের জমিন, নবী প্রেমিকদের জমিন। এই জমিন থেকে জিহাদের ডাক উঠবে, এই ডাক কারবালার ডাক হবে, এই ডাক হুসাইনের ডাক হবে, ইয়াজিদের বিরুদ্ধে ডাক হবে। যে অলির উসিলায় বাংলার মানুষেরা ইসলাম পেয়েছে, সেই অলির মাজারকে ভাঙ্গা, আক্রমণ করা, এগুলি কে অধিকার তোমাদেরকে দিয়েছে? তোমরা যখন আইন হাতে নিবা, নিয়েছো, নিতেছো, সুন্নি জনতা অচিরেই আইন হাতে নিতে বাধ্য হবে। সরকারকে বলবো, আমাদেরকে ধৈর্যের পরীক্ষা আমাদের থেকে আর নিবেন না। এখনো সময় আছে, শক্ত আছে, এই জঙ্গিবাদকে দমন করুন, নতুবা এই জঙ্গিবাদকে কিভাবে দমন করতে হয় সুন্নি জনতা জানে। আমি সাবধান করে দিচ্ছি, এখনো সময় আছে, তোমরা সোজা হয়ে যাও। প্রশাসনকে বলবো, তাদেরকে কঠোর হস্তে দমন করুন। ওলি আল্লাহর জমিন, বাবা শাহজালালের জমিন, শাহ পরানের জমিন, 360 আউলিয়ার জমিন। এই জমিনের মধ্যে তোমরা বসবাস যদি করতে চাও, ওলি আল্লাহর কদমের মধ্যে থেকেই বসবাস করতে হবে। আমরা ওলি আল্লাহকে মহব্বত করি, ওলি আল্লাহর জিয়ারত করি, ওলি আল্লাহকে কখনো আমরা সেজদা করি না। ওলি আল্লাহকে আমরা সম্মান করি। ওলি আল্লাহরা হলেন আমাদের মাথার তাজ, ওনাদেরকে আমরা মহব্বত করি। তোমরা বলো আমরা কবরের মধ্যে, সুন্নিরা কবরে যে সেজদা করে, নাউজুবিল্লাহ বলেন। সুন্নিরা একমাত্র আল্লাহকে সেজদা করে, এই ছাড়া কাউকে সেজদা করে না।